তিলোত্তমার বিচার না পাওয়া পর্যন্ত পুজোর সময়ও প্রতিবাদ অব্যাহত থাকবে। তিলোত্তমা কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে জলপাইগুড়ি পুরসভার 24 নম্বর ওয়ার্ড বিবেকানন্দ পাড়ার সংঘমিত্রা ক্লাব সিদ্ধান্ত নিয়েছে, সপ্তমী থেকে নবমী পর্যন্ত প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে 7টা 10 মিনিট পর্যন্ত এই 10 মিনিট পুজো মণ্ডপ এবং মণ্ডপের বাইরের সমস্ত আলোকসজ্জা নিভিয়ে রাখা হবে। তবে অবশ্যই মণ্ডপের ভেতরের এমার্জেন্সি লাইট জ্বলবে এবং মাইক বন্ধ রাখা হবে। এই 10 মিনিট পাড়ার সবাই, বিশেষ করে মা বোনেরা পুজো মণ্ডপের সামনে মোমবাতি হাতে নিয়ে তিলোত্তমাকে স্মরণ করবে এবং দোষীদের শাস্তির দাবি জানাবে। ক্লাবের তরফে সাধারণ মানুষদেরও এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, যাতে আরজিকর কাণ্ডে দ্রুত বিচার পাওয়া যায়। এ বিষয়ে পুজো কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য অম্লান মুন্সি বলেন, এবার আমাদের পুজোর থিম মৌচাক, কিন্তু আমরা এখনও আরজিকর কাণ্ডের বিচার পাইনি, সুবিচার পায়নি তিলোত্তমা। পুজোর আনন্দে আমরা তিলোত্তমাকে ভুলে যাইনি, তাই এই ধরনের প্রতিবাদ আমরা করতে চলেছি।
দেখুন, আমাদের 63তম বছর, 63তম বছরে আমরা আমাদের যে থিম রেখেছি সেটা হচ্ছে মৌচাক। একটা স্নিগ্ধ প্রাকৃতিক পরিবেশে মৌচাক তুলে ধরা হবে এবং মৌমাছিদের আমাদের প্রকৃতিতে একটা বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটাও তুলে ধরা হচ্ছে আমাদের পুজো মণ্ডপে। যেটা ট্র্যাডিশনাল কাজকর্ম সেগুলোও চলবে, ভোগ প্রসাদ বিতরণ, দুস্থদের মধ্যে বস্ত্রদান বিতরণ সেগুলোও হবে। কিন্তু এর পাশাপাশি এই 3 দিন যেন কোনোভাবেই মনে না হয় যে সঙ্ঘমিত্রা ক্লাব, দেখেন সঙ্ঘমিত্রা ক্লাবই একজন মহিলার নামে, জলপাইগুড়ি খুব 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 কম ক্লাব আছে যেখানে মহিলার নামে কোনো ক্লাব আছে। সঙ্ঘমিত্রা কিন্তু একজন সঙ্ঘমিত্রা কে আর নতুন করে বলবার প্রয়োজন পড়ে না, আপনারা জানেন, একজন মহিলার নামে সঙ্ঘমিত্রা ক্লাব। সেখানে যেন মানুষের কাছে এই বার্তা যায় যে সঙ্ঘমিত্রা ক্লাব তিলোত্তমাকে ভুলে যায়নি, আমরা তিলোত্তমাকে ভুলে যাইনি আনন্দের, দুর্গাপূজার আনন্দে, সেই বার্তাও কিন্তু আমরা দিতে চাই। তার জন্য আমরা সপ্তমী থেকে নবমী পর্যন্ত সন্ধ্যা 7টা থেকে 7টা 10 মিনিট পর্যন্ত, এই 10 মিনিট পর্যন্ত, এই 10 মিনিট আমরা আমাদের মণ্ডপের ভিতরে এমার্জেন্সি লাইট জ্বালিয়ে রাখবো, কিন্তু ডেকোরেশনের জন্য যে লাইটগুলো থাকবে সেই লাইটগুলো কিন্তু আমরা বন্ধ করে দেবো। এবং এই 10 মিনিট আমাদের পাড়ার যে মা বোনেরা রয়েছে সেই মা বোনেরা মণ্ডপের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মোমবাতি হাতে নিয়ে দাঁড়িয়ে তিলোত্তমাকে স্মরণ করবে এবং তিলোত্তমাকে যারা ধর্ষণ করে হত্যা করেছে তাদের দ্রুত শাস্তির দাবি জানাবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.